কালির হোটেলে বিভিন্ন রেসিপি মানুষ খেয়েছে, তার মধ্যে হচ্ছে আমাদের কচু শাকও হয়েছে, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে মানে পুরো অল টোটাল সবার জন্য সেভাবে কোনোদিনও করা হয়নি। তো আজকে আমরা রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কিভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
ও চলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু কচু শাক সিদ্ধ বসে যাচ্ছে। কচু শাক পুরো উপচে পড়ছে একদম কড়াইতে।
ও উপর করে দিল,
কতগুলো, কত কচু শাক কড়াই ধরবে উর্মিলা?
এটা তো সিদ্ধ হয়ে একটুখানি হয়ে যাবে। হ্যাঁ দিচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কচু শাকের রেসিপি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু জল চলে যাচ্ছে। এবার জল আর কি যাবে উর্মিলা? সিদ্ধ।
তেঁতুল, তেঁতুল।
হ্যাঁ, তেঁতুল। আচ্ছা, এই তেঁতুল দিলে কি টক হয়ে যাবে না? টক হয়ে যাবে না তেঁতুল দিলে?
না না বাদু উপরে।
কচু শাকের উপর কিন্তু তেঁতুল চলে গেল। এবার কচু শাকটা দেখতে পাচ্ছ ঝুড়িতে কিন্তু ঢাকা দিয়ে দেওয়া হলো। উর্মিলা, এই কচু শাকের মধ্যে তেঁতুল দিলে কি হয়?
হ্যাঁ, গাল চুলকাই অনেক সময়, কচুতে গাল চুলকায় না, গলা, ওটা হয় না,
তেঁতুলটা পরে টক হয়ে যাবে না কচু শাকটা?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যখন আস্তে আস্তে কমবে ওর সাথে মিশে যাবে পুরো জলের সাথে কচুর সাথে, কোনো অসুবিধা হবে না।
মানে কচু, হ্যাঁ, ওহো, মানে কচু শাক দিলে গলা চুলকাবেই না, তাই তো?
নতুন একটা trick.
Point to be noted.
এটা সবাই জানে। তাও
আর কতক্ষণ সিদ্ধ হবে? আধা ঘন্টা তো হয়ে গেল।
না, যাই তাই জিনিস না, কচু বুঝলে তো,
ওহো,
খেতে গেলে ইয়ে আছে তাই তো,
বুঝলে তো,
যাই তাই কচু না এটা। দেখো সিদ্ধ হয়ে গেছে, কতটা ছিল আর কতটা কোনটুকু হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ?
পুরো একদম কচু গলে কিন্তু একদম জলে পরিণত হয়ে গেছে,
জলে পরিণত হয়ে গেছে।
এটা হচ্ছে কচু, বুঝলে তো। যেমন কচু দিতে গেলেও টাইম লাগে, তেমন খেতে গেলেও টাইম লাগে। যাই তাই জিনিস না, খেতে খুব টেস্ট লাগে, কিন্তু বানাতে গেলে একবারে কত।
বানাতে গেলে অনেকটা কষ্ট হয়ে যেত।
ফেটে যাবে।
আচ্ছা, এটা কি জলটা কি এখন নিংড়ে নেওয়া হবে এখান থেকে, এর থেকে উর্মিলা?
হ্যাঁ, নেটে ঢালা হবে।
নিংড়ে ঢালা হবে, তাই তো? এই ছাকার পরে রান্না হবে, তাই তো? দেখতে পাচ্ছি কচু একদম গেটে ঘ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলমোস্ট সব কিন্তু মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। আর দিদি কিন্তু এখানে কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। শুকনো লঙ্কা যাচ্ছে দেখতে পাচ্ছ কড়াইতে, পাঁচ ফোড়ন। আচ্ছা, তো বন্ধুরা চলে গেল পাঁচ ফোড়ন। রসুন দেখতে পাচ্ছ বন্ধুরা, রসুন চলে গেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আচ্ছা না দিদি, এরপরে কি চলে যাবে কচু? তো বন্ধুরা এখন কিন্তু সেই মানে সিদ্ধ করে রাখা কচুগুলো কিন্তু এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ও ভাই, আগেও অনেকবার হয়েছে। এখন কচু শাক আস্তে আস্তে শুরু হয়ে গেল, তোমরা দেখতে পারবে।
ঝামেলা এসব রেগুলার শুরু হলেই তো শুরু হবে না।
কাটা ঝামেলা, এগুলো করতে খুব সময় লাগে।
আচ্ছা,
মাঝে মাঝে হয়।
যখন মাথাগুলো জমানো থাকে তখন এসব হয়, তাই তো দিদি? তো বন্ধুরা এখন কিন্তু ভেজে রাখা মাথাগুলো এখন কিন্তু ভাঙা হচ্ছে, যেহেতু এই কচুর ভিতরে যাবে। কচুর টেস্টটা কিন্তু এর জন্যই কিন্তু মানে বেশি লাগবে, ঠিক আছে? দিদি এই কচু শাকটা কি কি দিয়ে ভালো লাগে খেতে?
নিরামিষও খাওয়া যায়, কচু শাক শুধু পর্যন্ত খাওয়া যায়।
আচ্ছা,
কচু বাটা থেকে শুরু করে কচুর মানে গুঁড়ার থেকে মাথা পর্যন্ত খাওয়া যায়।
আর কি কি দিলে ভালো লাগে বেশি?
সব থেকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে তার মতন টেস্ট অন্য, এক একটা মাছের এক এক রকম টেস্ট। যখন নিরামিষ রান্না করি তখন পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা এইগুলো ফোড়ন দিয়েই নারকেল কোড়া, এই ছোলা, বাদাম এগুলো দিয়ে নিরামিষ করে রান্না যায়, সেটা তো একটা আলাদা টেস্ট।
আচ্ছা।
আর যদি তুমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে যেরকম রান্না করি, এটা আলাদা টেস্ট। তুমি শুধু পেঁয়াজ দিয়েই রান্না করো না, তাতেও আলাদা অন্যরকম টেস্ট। কচু গাল যদি না ধরে তাই এমনি খাওয়া যায়।
দিদি এতে কি বাদাম দিলে ভালো লাগে?
বাদামটা এর ভিতরে যায় না, নিরামিষটার মধ্যে বাদামটা যায় বেশি।
ও আচ্ছা।
নিরামিষ কচুর যদি রান্না হয়, অনেক বাড়িতে নিরামিষ কচু শাক খেয়েছি, আমরাও বানিয়েছি, বাদাম, ছোলা, তারপরে নারকেল এগুলো দিয়ে রান্না করলে একটু অন্যরকম টেস্ট হয়, দারুণ।
হুম।
খেতে যারা রান্না করে খেয়েছে তারা জানে। আর নারকেল বাটা মানে কুড়িয়ে রান্না করো, সেটার টেস্টও আলাদা।
ও ভাই, বন্ধুরা,
আর আমি তো রান্না করছি, আরো টেস্টের টেস্ট হবে, কারণ ইলিশ মাছের মাথা আছে 5টা না 6টা, আর রুই মাছের মাথা আছে 5-6টা মাথা, 6টা না 8টা রুই মাছের মাথা আছে।
হুম, ও দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে, ও
তো এতগুলো মাথা দিয়ে মা যখন মাছ মানে কচু শাক রান্না করবো, তেমনি টেস্ট হবে আশা করি।
টেস্টটা অন্য অন্য জায়গায় চলে যাবে। তো দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে কষানো, কিন্তু এরপরে যে মাথাটা চলে যাবে, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ কিন্তু কষানোর পরে দেখতে পাচ্ছ তেল কিন্তু আস্তে আস্তে ছাড়ছে, তাই না দিদি?
দেরি আছে এখনো, তবে মাথাগুলো দিয়ে দেবো, নাহলে তো আবার
ও তো এখন চলে যাবে এই মাথাগুলো।
হুম।
ও ভাই, এটা দেখেই তো মনে হচ্ছে একটা ব্রো জিভে জল আসার মতো, তাই না ভাই? তো এখন চলে যাচ্ছে সেই ভেজে রাখা মাথাগুলো। ও ভাই কতগুলো মাথা দেখতে পাচ্ছ? এরকম একটা সবজি হলে আর কিছু লাগে নাকি খেতে? আর কিছু লাগবে না, অন্য কিছু আর লাগবে না খেতে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
এই ফার্স্ট টাইম এতটা কচু রান্না করছি আমি, মানে দোকানে এতটা রান্না হয় না।
এতটা? ও আচ্ছা,
অলরেডি তো তোরা ছবি ছেড়ে দিয়েছিস, কত বড় বড় কচু,
হ্যাঁ অনেকে দেখেছে তো। দিদি এটা পুরো তিনটে কচু, তাই না?
তিনটে কচু
তিনটে কচুর মানে সবজি হচ্ছে আজকে,
নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে যাবে।
তাই তো অনেকটাই পুরো কোয়ান্টিটি অনেকটাই।
অনেকটা এতটা আগুন
আর এই এমনই একটা জিনিস কোনো ফাঁক নেই, ঠিক আছে, পুরোটাই ভরপুর। হ্যাঁ ওই জন্য। তো যাই হোক চলো এটা মানে ঘুরতে থাকুক দিদি, তবে দিন আবার আসছি।
কোনো ফাঁকা নেই।
তো বসিয়েছে 9টার সময় আর হচ্ছে 12টার সময় শেষ। ভাই সাহেব দেখতে পাচ্ছ চিনি চলে গেল। হুম,
তারা অন্য কচু শাকের সামান্য, একদম সামান্য।
টেস্ট লেভেলটা অন্যরকম চলে যাবে তাই তো দিদি?
হ্যাঁ, একদম। কচু শাকটা নাড়তে নাড়তে প্রথমেই দেখো আমার হাতের অবস্থা একদম বেহাল হয়ে গেছে, কারণ
তো কচু নাড়তে নাড়তে পুরো হাতের অবস্থা লাল হয়ে গেছে না দিদি?
কচু শাক, এতটা কচু শাক টানাতে অনেক টাইম লাগে, আর ওর মানে হাত এইভাবে ধরি না খুন্তিটা।
তো হয়ে গেছে দিদি কচু শাক,
হ্যাঁ, অবশেষে এখন যুদ্ধ শেষ।
নামলো নাকি? যুদ্ধ শেষ হয়ে গেল, কচুর যুদ্ধ আর ইলিশ মাছের মাথা দিয়ে।
কালকে কাটতে বাটতে সিদ্ধ করতে যতটা টাইম লাগে, খেতে তার 5 মিনিটও লাগবে না।
তো চলো লাগাও দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু সেই লেবে যাচ্ছে দীর্ঘ 2-3 ঘন্টার অবসানে কচু শাক। ও
দেখ অনেকটা মানে বোঝাই যাচ্ছে এবার পুরো একদম।
হ্যাঁ, পুরো রস টস পুরো কেক হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ও এটা খেলে কিন্তু যা মজা লাগবে না।
অনেকেই পছন্দ করে কচু শাকটা, তাতে
হ্যাঁ, শাক জিনিসটা মানুষের অনেকটাই ফেভারিট।
না অনেকেই আবার কচুর কথা শুনলে গাল ধরে, কচুর নাম শুনলেই গাল ধরে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই এনেছিল আমার বাবা, কেটেছে আমার দিদি, সিদ্ধ করেছে উর্মিলা, শেষটা করলাম আমি।
ও পুরো ফ্যামিলি, পুরো প্যাকেজ,
আর আমাদের দোকানে এরকমই হয়, কোনো বাধা ধরা কেউ কিছু করে না যে ও করছে বলে ওই করছে। তো যে যখন পারবে সে তখনই সেটা করবে।
মানে যে যখন পারবে সে তখন।
কারণ
তো যাই হোক, শেষ বেশ কিন্তু মিষ্টিদির হাতেই কিন্তু কচু শাক আমরা দেখতে পেলাম। আর এবার থেকে কিন্তু কচু শাক খেতে হলে কিন্তু চলে আসতে হবে কালিদির দোকানে। তো চলো দিদি, বাই।
কচু শাকটা একবার যে খাবে তার কিন্তু আরেকবার আসতে হবে।
মুখে লেগে থাকবে নাকি?
একদম যেখানে হাত দিচ্ছি শুধু মাথায় বাজছে।
ও ভাই, দেখেই কিন্তু।
আর আমি এখান থেকে নিয়ে যাব খানিকটা মানে বাড়িতে।
ও বাড়ি গিয়ে খাবে তুমি?
আর আমি তো বাড়িতে, আমি এই কচু শাক হলে নিয়ে যাই, আমার যেটা পছন্দ হয় আমি সেটা বাড়িতে নিয়ে যাই।
একদম একদম।
তা চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো বাই।
চলো বাই।